হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও দেখাবো টিকটক ভিডিও ফর ইউতে যাই কিভাবে। তা টিকটক ওপেন করবেন, ওপেন করার পরে
এ ভাই মনটা আজ ভালো নেই, চল মদ খাই।
তা টিকটক অ্যাপস আসার পরে একটু অপেক্ষা করুন।
100 টাকা দে।
মারা গেলেই দাম বেড়ে যায়। যার গান টিকটকের ফরিতে আসে নাই, আজ তার প্রত্যেকটা গান টিকটকের ফরিতে চলতেছে।
আপনার এবার
সে আর কেউ না, হাজারো মানুষকে কাঁদিয়ে যাওয়া আমাদের পাগল হাসান ভাই।
প্রোফাইলের মধ্যে যান, প্রোফাইলের মধ্যে যায়
পাগল হাসানের বুকেতে।
পিছনে উপরে থ্রি ডট আছে, সেটিংসে আসার পরে ওই দেখতে পাচ্ছেন ফর you delete, এই লেখাটা সবগুলো ডিলিট করবেন। ডিলিট করার পর আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে রিপোর্ট প্রবলেম আছে, রিপোর্ট প্রবলেম এখানে টাচ করবেন। টাচ করার পর আবার একটু অপেক্ষা করুন। অপেক্ষা করার পর একটু ওই যে অ্যাকাউন্টস আছে, তারপরে অ্যাকাউন্টসের নিচে হাই টু এখানে টাচ করবেন। টাচ করার পর আবার একটু অপেক্ষা করেন, তারপরে নিচে আসেন। নিচে আসার পরে ওকে হয়ে গেছে গাইস। তো তবে এইভাবে টিকটক ভিডিও আপলোড করবেন সবাই। আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম।